জীবনের ক্ষত কি কখনো সারাতে পেরেছেন? জীবনের সব ক্ষতই কি সত্যিই শুকিয়ে যায়? সময় শুধু ব্যথাটাকে নরম করে, কিন্তু দাগটাকে মুছে দিতে পারে না। কিছু ভুল, কিছু সিদ্ধান্ত, কিছু ভালোবাসা বা ভরসার ভাঙন, এগুলো মানুষের ভিতরে এমনভাবে গেঁথে থাকে যে চাইলেই ভুলে যাওয়া যায় না, চাইলে মুছে ফেলাও যায় না। গাছটাকে দেখলে বোঝা যায়, কারেন্টের পিলার বাঁচাতে যে তার একদিন শক্ত করে গাছের কাণ্ডে বেঁধেছিল, আজ সেটাই গাছের দেহে গভীর ক্ষতের মতো ঢুকে আছে। গাছটি চেয়েছিল শুধু বড় হতে, কিন্তু সেই তার তাকে চেপে ধরে রেখেছে বছরের পর বছর। গাছ চুপ করে সহ্য করেছে সব। সময় পেরিয়েছে, গাছ বড় হতে চেয়েছে, উপরে আলো ধরতে চেয়েছে, মাটির গভীর থেকে নতুন শিকড় নামাতে চেয়েছে, কিন্তু সেই তারটি ধীরে ধীরে তার শরীরে ঢুকে গেছে। কাণ্ডের ভেতর অদ্ভুত এক ক্ষত তৈরি করেছে। দূর থেকে দেখলে মনে হয় গাছ যেন নিজেরই মধ্যে কোনো দুঃখ লুকিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কাছে গেলে বোঝা যায় তারে পেঁচিয়ে থাকা ব্যথাটাই তাকে এত নিঃশব্দ করে দিয়েছে। আমাদের জীবনও ঠিক এমন। কিছু অতীত আছে যেগুলো থেকে আমরা শত চেষ্টা করেও মুক্ত হতে পারি না। হয়তো কোনো ভুল মানুষের প্রতি ভরসা করেছিলাম, হয়তো কোনো সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনকে নিজের হাতে কঠিন করে ফেলেছিলাম। তখন ভাবিনি, কিন্তু সময়ের সঙ্গে সেই ভুলই আমাদের হৃদয়ে এক ধরনের গভীর ক্ষত তৈরি করেছে। বাইরে থেকে আমরা হাসি, কথা বলি, স্বাভাবিক থাকি, কিন্তু ভিতরে কোথাও সেই ব্যথাটা আজও চেপে ধরে আছে। মাঝে মধ্যে সেটা ব্যথা হয়ে উঠলে আমরা অনেকেই থমকে যাই, নিঃশব্দে চোখ নামিয়ে ফেলি। কেউ দেখে না, কেউ বোঝে না। তবু গাছের মতোই জীবন থেমে থাকে না। গাছ ক্ষত নিয়েও বাড়ে, আকাশের দিকে হাত বাড়ায়। আমরাও তেমন এগিয়ে যাই, দাগ নিয়ে, ভুল নিয়ে, ব্যথা নিয়ে। কারণ জীবনকে থামিয়ে রাখার ক্ষমতা কোনো ক্ষতের নেই, বরং ক্ষতই শেখায় আমরা কতটা সহ্য করতে পারি, কতটা বদলাতে পারি আর কতটা শক্ত হতে পারি। হয়তো কিছু ভুল ভুলে যাওয়া যায় না, কিন্তু সেগুলো নিয়েই সামনে হাঁটা যায়। গাছ যেমন তারে বাঁধা থেকেও বেঁচে থাকে, আমরাও তেমনি আমাদের অতীতের দাগ নিয়ে উঠে দাঁড়াই আর প্রতিদিন একটু একটু করে নতুন জীবন তৈরি করি।